হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন Linux IT সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকের পিসি বিল্ডটি ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র পঁচিশ হাজার টাকা অনলি। পঁচিশ হাজার টাকা যাচ্ছেন core i five eight generation যেটা pc build করতে, সাথে বাইশ ইঞ্চি মনিটর সহ ফুল পিসি সেটআপ করতে যাচ্ছেন, বাজেট মাত্র পঁচিশ হাজার টাকা, তাদের জন্য আজকের ভিডিওটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম যাদের বাজেট মাত্র পঁচিশ হাজার টাকা অনলি, পঁচিশ হাজার টাকা যাচ্ছেন একটা ফুল পিসি সেট আপ করবেন, core i five eight generation এবং সাথে বাইশ ইঞ্চি মনিটর এবং কিবোর্ড মাউস সহ ফুল pc build করতে যাচ্ছেন, বাজেট মাত্র পঁচিশ হাজার টাকা, তাদের জন্য আজকের ভিডিওটি খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের এই পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বলে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিল্ডটি জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, একটা পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর থাকবে Intel Core i five eight generation, যার model number eight five zero zero. এই প্রসেসরটা কিন্তু আজকে কোনো বক্স বা কোনো কিছু দেখাইতে পারবো না, কারণ এটা কিন্তু রিকন্ডিশন প্রসেসর, এটা কিন্তু ট্রে আকারে আসে এবং এটা কিন্তু বাইরে ইউজ হয়ে বাংলাদেশে আসে। এবং এই প্রসেসরটার গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়াল কোনো কিছুই থাকে না, বাট যারা ফুল পিসি বিল্ডের সাথে এই প্রসেসরটা কিনবেন তারা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা আসলে আমাদের নিজের রিস্ক থেকে দেওয়া, কারণ হলো যে একটা ফুল pc build করলে আসলে কাস্টমার মনে ভয় থেকে যায় যে আসলে প্রসেসরটা কি দুদিন পরে নষ্ট হয়ে যাবে কিনা, এত টাকা দিয়ে কিনলাম, একটা ভয় কাজ করে। সে ভয় যেন কাজ না করে এই জন্য আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এই রিকন্ডিশন প্রসেসরের ক্ষেত্রেও। এটা আসলে আপনাদের ভয়ের কারণটাকে দূর করার জন্য, বাট আদার্স অন্য কিছু না। তো এই প্রসেসরটির দাম ধরছি কত জানেন? মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। Core i five eight generation processor পাঁচ হাজার ছয়শো টাকা, এটা কিন্তু আসলে অবিশ্বাস্য দাম এবং এক বছর ওয়ারেন্টি। মার্কেট চ্যালেঞ্জ কোথাও এই দামে পাবেন না এক বছর ওয়ারেন্টি সহ, বাট আমরা কিন্তু দিচ্ছি এই দামে। এবং এই প্রসেসরের যে কোর থ্রেড বা বিল্টইন যে গ্রাফিক্স আছে, এটা কিন্তু আপনার আমি যে কাজগুলো বললাম ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এবং আপনার ডিজিটাল মার্কেটিং বা গ্রাফিক্সের কাজ, এই ধরনের কাজগুলো মানে খুব ভালোভাবে করতে পারবেন। কারণ আমি কিন্তু core i five six generation অনেক ভালো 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 কাজ করে থাকি এবং এই জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। এবং এই প্রসেসরের দাম কিন্তু এখন অনেকটা কমে গেছে, আগে কিন্তু একসময় দাম নয় হাজার দশ হাজার টাকা ছিল, শুরুর দিকে তো আঠারো হাজার বিশ হাজার টাকাও ছিল, বাট এখন কিন্তু দাম মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা অনলি এবং এক বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। এবং আর একটা বিষয় আপনাদেরকে বলে নেই ভিউয়ার্স, আপনারা যারা কম্পিউটার পারচেস করতে চাচ্ছেন, কম্পিউটার কিনে আপনারা চাচ্ছেন একটা মানে কোনো কম্পিউটার কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, যে একটা কোর্স শেষ করে আপনারা ইনকাম করতে চাচ্ছেন, এরকম চিন্তা ভাবনা কিন্তু অনেকেরই আছে। তো Linux IT সলিউশনে কিন্তু এই ডিসেম্বর মাসে একটা স্পেশাল ডিসকাউন্ট তাদের জন্য, সেটা হলো যে আপনারা যারা কাজ শিখবেন, কাজ শিখতে গেলে কোনো কোর্সে ভর্তি হতে গেলে তো আপনাকে একটা ভালো ইনস্টিটিউট আপনাদের খোঁজা দরকার। তো বাংলাদেশের সবচাইতে বড় ইনস্টিটিউট হলো ক্রিয়েটিভ IT. Creative আইটিতে কিন্তু আমরা আমাদের সাথে খুব ভালো সম্পর্ক তাদের, এবং তারা কিন্তু আমাদেরকে এই ডিসেম্বর মাসের জন্য তারা কিন্তু আমাদের এক মাসের জন্য স্পেশাল একটা অফার দিছে। যারা এই মাসে ভর্তি হবেন, ধরেন ডিসেম্বর এক তারিখ থেকে ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত যারা ভর্তি হবেন তারা কিন্তু Linux IT Solution থেকে কম্পিউটার কিনলেই পাবেন fifty percent minimum discount. Fifty percent হলো মিনিমাম আর ম্যাক্সিমাম হলো হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট। এটা এইভাবে তারা ইয়ে করবে। ধরেন যে আপনি ফিফটি পার্সেন্ট তো পাবেনই, একটা লটারি করা হবে, লটারি যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট পান তাহলে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনারা ছাড় পাবেন। এই দেখেন এখানে কিন্তু আপনাদের কার্ড দেওয়া আছে। যদি পিসি পারচেস করেন তখন আমরা একটা কার্ড দেবো আপনাকে, আমাদের সিল সাপোর্ট মেরে একটা কার্ডটা দেবো। এই কার্ডটা যাই ওখানে শো করলেই আপনারা মিনিমাম ফিফটি পার্সেন্ট আর ম্যাক্সিমাম হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো বেশ, প্রসেসরের পাশাপাশি আপনারা যেহেতু জানেন যে রিকন্ডিশন প্রসেসর, সো এখানে আসলে প্রসেসরের সাথে কোনো স্টক কুলার আসে না, এই জন্য আমি এখানে একটা ভালো মানের এখানে ফ্যান চয়েস করছি এই পিসিগুলোর সাথে। এটা হলো এইচ এফ তিনশো পঞ্চাশ। এই ফ্যানটা সম্পর্কে আপনারা সবাই জানেন, এই ফ্যানটা কিন্তু খুবই ভালো একটি ফ্যান এবং এটা কিন্তু আট জিবি এবং হিটসিনটা কিন্তু অনেক মোটা থাকাতে কিন্তু এটা দিন রাত চব্বিশ ঘন্টা যদি পিসিটা চালু থাকে কোনো ওভার হিটিং কোনো ইস্যু আসবে না, খুব ভালোভাবে স্মুথভাবে চালাইতে পারবেন। এই জন্য এই ফ্যানটি চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। প্রথমত হলো ফ্যানটা খুব হিটসিনটা অনেক মোটা এবং লং টাইম পিসিটাকে ঠান্ডা রাখবে এবং এটা কিন্তু আট জিবি একটা গেমিং ফিল দিবে আপনাকে। যখন আপনি মাদারবোর্ডের মাঝখানে প্রসেসর এই ফ্যানটা বসাবেন তখন দেখতে কিন্তু একটা গেমিং ফিল দিবে, দেখতে খুবই সুন্দর লাগবে। এই জন্য চয়েস করেছি এই ফ্যানটি। এই ফ্যানটির দাম ধরা হয়েছে মাত্র পাঁচশো টাকা অনলি। তো ফ্রেন্ডস আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসিগুলোর সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এক্সেস্টার ব্র্যান্ডের একটি মাদারবোর্ড। এক্সেস্টার সম্পর্কে আপনারা সবাই জানেন, এক্সেস্টারের র্যাম দেখছেন, এসএসডি দেখছেন, এখন ওরা মাদারবোর্ড ইম্পোর্ট করতেছে এক্সেস্টারের। এক্সেস্টার মাদারবোর্ডটা প্রথমত হলো, এটা প্রথম বক্সটা দেখেই বোঝা যায় এটা কিন্তু মাদারবোর্ডটা প্রিমিয়াম একটি মাদারবোর্ড। এর কারণ হলো এক্সেস্টারের মাদারবোর্ড মেড ইন চায়না ঠিক আছে, বাট এই মাদারবোর্ড আর অন্য অন্য অনেক ব্র্যান্ডে কিন্তু মার্কেটে আছে, বাট এই মাদারবোর্ডের যে আউটলুকিংটা বলেন অন্য অন্য মাদারবোর্ডের তুলনায় অনেক সুন্দর এবং এখানে কিন্তু ভিআরএম সেকশনে হিটসিন ব্যবহার করা হয়েছে, যেটা চায়না কোনো মাদারবোর্ডে কিন্তু তারা ব্যবহার করেন না। তো এই মাদারবোর্ডে প্রথমত হলো র্যামের স্লট দুইটা পাবেন, যেখানে আপনারা ষোলো ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করতে পারবেন এবং গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো সিক্স জেনারেশন থেকে শুরু করে সিক্স সেভেন এইট নাইন জেনারেশনের সকল প্রসেসর আপনারা ব্যবহার করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং মাদারবোর্ডটিতে এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, মানে আপডেট ফিচার যা যা লাগে সবকিছু দেওয়া আছে এবং তিন বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। তাহলে একটা মাদারবোর্ড যদি এত ফিচার থাকে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, তাহলে কেন মাদারবোর্ডটা আপনারা কিনবেন না? এক্সেসটা তো একটা ব্র্যান্ড, এটা যেমন না যে নন ব্র্যান্ড একটা প্রোডাক্ট। এক্সেসটারের র্যাম এসএসডি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখবেন র্যাম এসএসডি যে তৈরি করে থাকে তাদের প্রোডাক্ট ম্যানুফ্যাকচার সম্পর্কে আসলে বলা লাগে না, তারা আসলে ভালো প্রোডাক্ট দিয়ে তারা শুরু করছে। র্যাম এসএসডি খুব ক্রিটিক্যাল প্রোডাক্ট, এটাই যেহেতু তারা ভালো করতে পারছে তাহলে মাদারবোর্ডটা কেন ভালো করতে পারবে? অবশ্যই ভালো একটা মাদারবোর্ড, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকা অনলি। তো ফির র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি Kingsman eight G B D D R four বত্রিশশো মেগাহার্টজের গেমিং একটি র্যাম চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। কিংসম্যান সম্পর্কে আপনারা সবাই জানেন, তাইওয়ানের product, life time instant warranty এবং দাম হিসেবে অনেকটা কম আছে অন্য অন্য র্যামের তুলনায়। মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট যেহেতু আছে, লাইফ টাইম ওয়ারেন্টি যেহেতু আছে, সো এখানে কোনো টেনশনের কারণ নাই। দাম ধরছি মাত্র দুই হাজার টাকা অনলি। দুই হাজার টাকা বাজেটে এরকম মানে র্যাম মার্কেটে অন্য কোনো র্যাম আছে বলে আমার জানা নাই, বাট আপনারা খুঁজে দেখতে পারেন। অন্য র্যাম বাইশশো চব্বিশশো এরকম দাম থাকে, বাট কিংসম্যান একমাত্র দুই হাজার টাকা বাজারে খুব ভালো একটি ব্র্যান্ডের জন্য চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। তো বেশ, র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। এই পিসি বিল্ডের সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি কিং স্পেসের দুশো ছাপ্পান্ন জিবি টেন এনভিএমই চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং কিং স্পেস কিন্তু কিংসম্যানেরই কিন্তু কিংসম্যান যারা ইম্পোর্ট করে তাদেরই কিন্তু প্রোডাক্ট কিং স্পেস, এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো রিড রাইট স্পিড ভালো আছে, তিন বছরের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, আবার দামেও কম আছে, মাত্র দুই হাজার টাকা দাম ধরছি এই পিসি বিল্ডের সাথে। দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দুই হাজার টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এর সাথে কমে আর কোনো এসএসডি পাবেন না। ব্র্যান্ডের এসএসডি, নন ব্র্যান্ড পাইতে পারেন, বাট ব্র্যান্ডের কোনোটা পাবেন না। আমার কাছে সব দিক থেকে ওভারঅল চিন্তা ভাবনা করলে বেস্ট একটা মনে হয়েছে, জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। তো ফের আমরা Power Supply বিষয়ে আলোচনা করবো। এই পিসি বিল্ডের সাথে Power Supply হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার তিনশো পঞ্চাশ ওয়াট একটি Power Supply চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। রিভেঞ্জার তিনশো পঞ্চাশ ওয়াট, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এই Power Supply খুবই ভালো মানের Power Supply. এই Power Supply কিন্তু core i five ten eleven twelve generation পর্যন্ত বিল্ড করছি, থার্টিন জেনারেশনে বিল্ড করছি, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি সাতান্নশো জি পর্যন্ত বিল্ড করছি। মানে এটা তো six seven eight nine gen, এটা তো কোনো ব্যাপারই নেই কনফিগারেশন চলার জন্য। খুব ভালো একটি Power Supply, এই জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র তেরোশো টাকা অনলি। তো ফির আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। এই পিসি বিল্ডের সাথে কেসিন হিসেবে চয়েস করেছি হাই পাওয়ার ব্র্যান্ডের three zero one eight black একটি কেসিন চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। কেসিনটার সামনে কিন্তু পুরোটা মেশ দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু দুটো ফ্যান আছে, এই দুটো ফ্যান কিন্তু বাইরের ঠান্ডা বাতাসটা ভিতরে নিবে, আর বাইরে ঠান্ডা ঠান্ডা বাতাসটা ভিতরে নিলে কিন্তু ভিতরে অটোমেটিক ঠান্ডা হয়ে যাবে, আপনারা সবাই জানেন। আর এই কেসিনে মাইক্রোটিক্স এটি কেসিন এবং দেখতে খুবই মজবুত এবং খুবই ভালো কেসিন এবং বাজেটও কিন্তু অনেকটা কম, মানে হাতের নাগালে বাজেট। দাম ধরছি মাত্র পনেরোশো টাকা অনলি। তো ফির আমরা মনিটরের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিবিলের সাথে মনিটর হিসেবে চয়েস করছি এ ওয়ান টেক বাইশ ইঞ্চি একটি মনিটর চয়েস করছি এই পিসিবিলের সাথে। বাইশ ইঞ্চি এলইডি মনিটর, এক বছরের ওয়ারেন্টি পাবেন, এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং কম বাজেটের মধ্যে ভালো একটা মনিটর, এই জন্য চয়েস করছি এই পিসিবিলের সাথে। দাম ধরেছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা অনলি। তো ফির এবার বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসেবে চয়েস করেছি আপনাদের আইএমএস এর এন থ্রি হান্ড্রেড একটি কিবোর্ড মাউস। আইএমএস এর three hundred N three hundred হলো কিন্তু gaming keyboard mouse. Gaming gaming মাউসটা আসলে এক্সট্রা কি যেহেতু আছে অবশ্যই গেমিং কি মাউস, এবং মাউসটা খুবই স্মুথ মাউস এবং কিবোর্ডটা তো এলইডি ব্যাকলাইট সহ দেখতে খুবই সুন্দর একটা কিবোর্ড মাউস। এক বছর ওয়ারেন্টি আছে, দাম ধরছি মাত্র এক হাজার টাকা অনলি। তো ফির এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। বাজেট ধরা হয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা অনলি। এই পঁচিশ হাজার টাকা বাজেটে পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে pc build দেখতে চান সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। আর আজকের এই পিসি বিলটি বাজেট অনুযায়ী যাদের পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে new elephant road. New elephant road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু মার্কেট আইসিটি ভবন। এটা লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ, চারশো বাইশ এবং চারশো একচল্লিশ, এই তিনটা শোরুম হলো Linux IT Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না তাদেরকে বলবো রাসেল ভাইকে বিশ্বাস করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করুন। অ্যাডভান্স করে নাম, মোবাইল নাম্বার বা ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে বিল্ড করবো, বিল্ড করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। এবং আপনাদের মনে যদি কোনো কনফিউজ থাকে বা কোনোভাবে চিন্তা ভাবনা করেন যে আমি যেই প্রোডাক্টটা অর্ডার দিয়েছি সেই প্রোডাক্টটা পাইছি কিনা, যদি আপনারা এরকমটা মনে করেন, চেক করতে চান, আপনারা কিন্তু চেক করে আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।